হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Mr Legend Vlog. তো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম kazigaon waterfall দেখতে। তো চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করি। তো বন্ধুরা, বাড়ির থেকে বের হতে না হতেই পৌঁছে গেলাম শ্রীরামপুর, কারণ আজকে আমাদের ডেস্টিনেশন ছিল kazigaon। তারপরে কিন্তু শ্রীরামপুর থেকে একটু এগিয়ে যেতে না যেতেই কিন্তু আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল এবং দেখতেও দুর্দান্ত ছিল, কারণ সকালে বৃষ্টি হওয়ার জন্য এখন প্রায় 12:35 নাগাদ আমি কাজিগার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর এই টোলগেটটা এখনও চালু হয়নি, এই টোলগেটটা হলো তেলিপাড়াতে বানিয়েছে। আর এই তেলিপাড়ার থেকে একটু এগোতে না এগোতেই কিন্তু গোসাইগাঁও এই ওভারব্রিজটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড়। আর এই জায়গার থেকে আগিয়ে যেতে না যেতেই অবশেষে পৌঁছে গেলাম গোসাইগাঁও চারালি। আর এই জায়গার থেকে কিন্তু আমরা এখন বাইরের দিকে চলে যাব, কারণ ডাইনের দিকে গেলে কিন্তু আমি আবারও রিটার্ন হাইওয়েতে চলে যাব, তাই আমি বাইরের দিকে যাব। আর এই জায়গার থেকেই আমি কিন্তু ধীরে ধীরে আগিয়ে যেতে লাগলাম। আর কিছুক্ষণ যেতে না যেতেই কিন্তু আমি একটা গার্লস স্কুল দেখতে পারলাম। সেই জায়গার থেকে একটু দূরে যেতে না যেতেই আমরা পৌঁছে গেলাম গোসাইগাঁও কলেজ। এটাকে গোসাইগাঁও শালবাগান কলেজ বলে। আর এই জায়গার থেকে ধীরে ধীরে এগুতে শুরু করলাম। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম টিপকাই ফরেস্টে। আর এই টিপকাই ফরেস্টে ভাই কি বলবো, চারোদিকে শুধু সবুজই সবুজ। আর এই দিক থেকে এগিয়ে যেতে না যেতেই কিন্তু অসাধারণ কিছু ভিউ, যে ভিউগুলো কিন্তু পাহাড়ের ভিতরে যে এত লোকের বসবাস থাকতে পারে তা আমি কখনো কল্পনাও করিনি। আর এই জায়গার থেকে যেতে না যেতেই কিন্তু দেখতে পারলাম যে একটা অটোর এই রাস্তাতে চলে। কিছুক্ষণ পরে পৌঁছে গেলাম পাহাড়ের ভিতরে সেই টিপকাই বাজার। আর এই বাজার থেকে কিন্তু একটু দূরে যেতে না যেতেই একটা ট্রেন লাইন দেখতে পারলাম। এই জায়গার থেকে একটু এগোতে না এগোতেই কিন্তু সেই জায়গাতে একটা পোস্টার লাগানো ছিল, welcome to Tipkai. তার মানে আমরা অলরেডি টিপকাই পৌঁছে গেছি। আর টিপকাই থেকে এখন কাজিগার উদ্দেশ্যে রওনা হলাম। যদিও আমি আমার গুগল ম্যাপ দেখে ভালো মতন রাস্তাগুলো চিনতে পারছিলাম না, তবে আজকের এই ট্যুরটা কিন্তু অসাধারণ ছিল। কারণ বন্ধুরা, এই পাহাড়িয়া লাল মাটিগুলো কিন্তু অসাধারণ ভালো লাগছে আমার, কি বলবো আপনাদেরকে। এগুলা দেখতে দেখতেই কিন্তু এগিয়ে যাচ্ছিলাম। আর কিছুক্ষণের মধ্যে এই জায়গাতে লেখা ছিল kazigaon। তো আমি ভাবলাম যে kazigaon পৌঁছে গেছি, কিন্তু kazigaon এখনও পৌঁছাই নেই। এই জায়গার থেকে আরও কমসে কম 3 কিলোমিটার যেতে হবে, তারপর কিন্তু আমি kazigaon পৌঁছতে পারবো। তারপরে অবশেষে kazigaon বাজারে পৌঁছে গেলাম। আর এইটাই হলো kazigaon bazar। আর এই জায়গার থেকে আমি এখন আমার এক আত্মীয়র বাড়িতে যাচ্ছি, কারণ সেই জায়গাতে গিয়ে আমি আমার ভাগনাকে নিয়েই waterfall দেখার জন্য সে জায়গাতে যাব। তো চলে আসলাম ভাগনার বাড়িতে। আর ভাগনার বাড়িতে যেতে না যেতেই কিন্তু এই জায়গাতে একটা পদ্মা সেতুর মতো অসাধারণ একটা ব্রিজ দেখতে পারলাম। ব্রিজটা কিন্তু অনেক ভালো এবং অনেক সুন্দর লাগছে আমার। মানে আমি আগে কখনো এইরকম জায়গাগুলো দেখিনি, তাই আমার অনেক ভালো লাগছিল। আর সত্যি বলতে কি, এই দিকের মানুষেরা কিন্তু অনেক পরিশ্রমী, অনেক মেধাবী। কারণ এই দিকের মানুষেরা 12 মাসের ভিতরে 9 মাসই প্রায় পানিতে ডোবা থাকে। তারপরও যে এই জায়গার মানুষেরা অনেক উন্নতি করতে পেরেছে, সেটা কিন্তু ভাবতেও অনেক সুন্দর লাগে। আর বন্ধুরা, এই জায়গার ভিউটা দেখে আমি আর একটু ভিডিও শ্যুট না করে থাকতে পারলাম না। এই জায়গার ভিউটা কিন্তু বন্ধু আমার লাইফের সর্বশ্রেষ্ঠ ভিউ। তারপরই বের হয়ে পড়লাম আমি, ভাগনা এবং আমার বন্ধুরা। কিছু দূর যেতে না যেতেই অবশেষে পৌঁছে গেলাম এই যে kazigaon waterfall. আসলে বন্ধুরা, এই waterfallটি কিন্তু kazigaon থেকে একটু ভিতরে dolongjhora নামের জায়গাতে অবস্থিত। আর এই আঁকা বাঁকা রাস্তাগুলো দিয়ে যেতে যেতে অবশেষে পৌঁছে গেলাম সেই waterfallটার একবারে নিকটবর্তী জায়গায়। আমার ভাগনাকে নিয়ে আমি আগের দিকে যাচ্ছিলাম এবং আমার ভাগনা আমাকে বলছিল যে waterfallটা অনেকই বড়। আর যাওয়ার পরই দেখতে পারলাম অনেক লোকের ভিড় এবং অনেক লোকই এই জায়গাতে চান করছে। তারপরই কিন্তু আমরাও একটু ভিডিও সিডিও করছিলাম। তারপর আমরা একটা গ্রুপ ইন্ট্রোডিউস করতে করতে কিন্তু তারা হেসে ফেললো এবং আমিও হেসে ফেললাম। তারপর কিন্তু তাদেরকে হাই বলতে পারলাম। তারপরই এই দিকেও কিন্তু অসাধারণ একটা ভিউ দেখতে পারলাম। আর এই দিক থেকে আমি একটু ঘুরে না ঘুরেই কিন্তু এই জলটাও দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম এই জায়গাতে চান করব। আর অবশেষে আমি নেমে পড়লাম চান করার জন্য। আর এই waterfallটা কিন্তু অনেক ধারালো ছিল এবং অনেক ডেঞ্জারাস ছিল। এই জায়গাতে হাঁটা যাচ্ছিল না, অনেক পিছলা, তার জন্য কিন্তু আমি একটু ধরে ধরে হাঁটছিলাম এবং আমার ভাগ্না আমাকে বারবার বলছিল যে ভালো মতন এই জায়গাতে বসো, না হলে নিচের দিকে নেমে যাবে। আর এই দিকে নেমে গেলে কিন্তু পাথর দিয়ে পা কাটার, শরীর কাটার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, মোটে আমি এটা বলবো যে এই জায়গাতে এসে কিন্তু অনেক ভালো লাগছে এবং আমি অনেক এনজয় করলাম বন্ধুদের সাথে। আমার বন্ধুরা অনেক এনজয় করলো, কারণ আগে কখনো এইরকম waterfall-এ যাওয়া হয়নি বা যাইও নেই আমিও কখনো। তারপরে আমি এই জায়গা থেকে স্নান টান করে একটু উপরের দিকে আসি। তো বন্ধুরা, এইদিকে কিন্তু জলগুলো অনেক ঠান্ডা ছিল, কারণ এই জলগুলো পাহাড় থেকে নেমে আসছিল। তারপরে বন্ধু 6:35 নাগাদ আমি waterfall থেকে বের হয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। রাস্তার অবস্থা দেখে বন্ধু মাথা পুরোই পাগল। আর সেদিন বাড়িতে আসতে আসতে রাত 10:30 নাগাদ আমি বাড়িতে পৌঁছেছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.